হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
আশা করি ভালো আছো, সুস্থ আছো।
আশা করি ভালো আছো, সুস্থ আছো।
আজকে অনেকদিন পরে চলে এসেছি আমার ডেইলি ব্লগে, ঠিক আছে?
আমিও ভালো আছি।
আমি করি না কি কাজে সারাদিন আজকে সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো।
তো আজকে অনেক মাস বলতে পারো, অনেক কয় মাস পরে আমি এসেছি আমার একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে।
আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো সবাইকে ফার্স্টে বলবো যে কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো আমি সারাদিন কি করি না করি, ঠিক আছে?
তো তোমরা তো আমাকে লাইভে শর্ট ভিডিওতে দেখোই, সারাদিন আমি ঘরে কি করি না করি সেটা আমি তোমাদের সাথে অনেক দিন ধরে শেয়ার করি না।
তো আজকে হলো সোমবার, এখন বাজে ঠিক বেলা 10:30।
তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি সারাদিন কি করব না করবো, একটা যা করি সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো কাজ বাজ প্রায় সব কিছুই হয়ে গেছে, এখন আছে রান্নাটা বাকি। তো আমি এখন গ্যাসে ভাত বসিয়েছি। তো চলো সারাদিন কি করছি না করছি সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অনেক অনেক ভালো লাগবে তোমাদের।
তো ভাবলাম যে চলো আজকে একটা ডেলি ব্লগ শেয়ার করাই যায়, তোমাদেরও তো জানতে ইচ্ছা করে যে আমি সারাদিন কি করি না করি।
আমি তো তেমন তোমাদের সাথে শেয়ার করি না আমি সারাদিন কি করি না করি। তো আজকে আমি শেয়ার করতে চলেছি এই মানে বাড়ি থেকেই দেশে, মানে একটা অন্য রাজ্যে একলা ঘরের মধ্যে আমি কি করি না করি সারাদিন কিভাবে কাটাই একটু পর পর তোমাদের সাথে শেয়ার করবো।
তো এই ব্লগটা ছিল সানডে, ঠিক আছে? তো সানডে তখন 10টা 10:30 বাজে, তখন থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
কি করছি না করছি, কি খাচ্ছি দাচ্ছি, কেমন খাচ্ছি না খাচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এখন তো ভাত বসিয়েছি, কি রান্না বান্না হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই দেখো বাঁধাকপি কেটে নিয়েছিলাম, বাঁধাকপিটা ভাজি করব আর সাথে ডাল করব বলে। তো বরমশাই সকালেই চলে গেছিলো, কারণ আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো, সকালে রান্না করতে পারিনি, তো তার জন্য।
তো দেখতেই পাচ্ছ বাঁধাকপি সবজিটা এখন উনুনে আছে, মানে চুলার উপরে আছে। তো ভাত হয়ে গেছে, ঠিক আছে? ডালটা করবো, এটা হয়ে যাবে, আর ডালটা করবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে, বাবুরও খিদে পেয়ে গেছে, ঠিক আছে? তার জন্য তাড়াতাড়ি করতে হচ্ছে। আর বরমশাই তো সকালবেলা চলে গেছে ও কাজে, আমার উঠতে দেরি হয়ে গেছিলো। তো বললো চাপ নিও না, টেনশন করো না, আমি বাইরে থেকে কিছু খেয়ে নেবো, ঠিক আছে? তো বাইরে থেকে কিছু খেয়ে নেবে। আর রান্না হলো আমাদের, আমার একার জন্য হলে চাইলে আমি কিছু খেয়ে চলে যেতাম, কিন্তু বাবুর জন্য তো রান্না করতে হবে, তাই না? তো দেখো আমি কেমন রেগে গেছে, একা হলে রান্না করতাম কিন্তু খেয়ে নিতাম, উল্টো পাল্টা এই দোকানের হাবি জাবি হেঁটে হেঁটে খেয়ে নিতাম, কিন্তু তত করে হবে না। ভাবছিলাম শুধু বাঁধাকপি করবো, কিন্তু শুধু বাঁধাকপি দিয়ে বাবু খেতে পারবে না, তো তার জন্য ডাল করতে হবে সাথে। তো কি করা যাবে বলো, খেতে গেলে তো রান্না করতেই হবে, তার জন্য আমিও লেগে পড়েছি রান্না করতে। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে, ঠিক আছে? রান্নাটা সেরে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, পরে বাবু আবার বাবুর খিদে পেয়ে গেছে, ঠিক আছে? তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো গাইস, তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় একটু মেলায় ঘুরি ঘুরি গেছিলাম। এটা হলো তোমরা কম বেশি সবাই জানবে, এই মেলা এখানে হয়, এটা পুনে আমি যেখানে থাকি তার পাশেই একটা ছোট্টখাট্ট মেলা বসে। ছোটোখাটো নয়, ভালো একটু বড়ই হয়, বাট এবছর জানি না কোনো কারণবশত একটু ছোটোখাটোই হয়েছিল, তেমন দোকানপাট বসেনি। আগের বছর খুব প্রচণ্ড পরিমাণে হই হুল্লা হয়েছিল, প্রচুর দোকান বসেছিল, বাট মানে মানুষের ভিড় কিন্তু প্রচণ্ড, দোকানপাট কম বসলেও কী হবে। তো মনটা ভালো রাখার জন্য চলে গেছিলাম মেলাতে। চলো তোমাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখাই, তোমরা একটু মেলাটা ঘুরে দেখো।